Welcome back to my channel. আজকের house design পরিকল্পনাটি হলো পঁচিশ বাই আঠাশ। এই পরিকল্পনায় থাকবে তিনটি বেডরুম, একটা লেদ bath, kitchen, dining hall and stair fixing. ছোটো ফ্যামিলি কম বাজেটের দিকে গুরুত্ব দিয়ে এই পরিকল্পনাটি সেট আপ করেছি। আর এই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে লাইক করে দাও, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দাও। আপনার আশেপাশে যে সমস্ত মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বাড়ির পরিকল্পনা চিন্তা ভাবনা করছে, সেই সমস্ত মানুষকে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ভিডিওটা পেয়ে উপকৃত হয়। আর এই ভিডিওতে আমরা শুরুতে আমরা দেখব স্টেয়ার ফিক্সিং। স্টেয়ার স্টেয়ার ফিক্সিংয়ের সেট আপটা এইভাবে করেছি যে বাড়ির যে বয়স্ক মানুষ যাতে খুব সহজেই ছাদে চড়তে পারে সেইভাবে সেট আপটা করেছি। ছয় ইঞ্চি রাইজার, দশ ইঞ্চি ট্রেড হিসাবে যে যে স্টেয়ার ফিক্সিংয়ের সেট আপটা এইভাবে করেছি। আপনারা দেখতে পারেন স্টেয়ার ফিক্সিংয়ের সেট আপটা এত সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবেই স্টেয়ার ফিক্সিংয়ের সেট আপ করতে পারেন, আপনি যদি চান করতে পারেন। তারপরে আমরা এই প্ল্যানে একসাথে পুরা ওয়াল টেনে নিব। পুরা ওয়ালের সেট আপ একসাথে টেনে নিয়েছি। এরপরে আমরা এর যে ক্লিন হাইটের ক্লিন হাইটের সেট আপটা করবো। এই যে প্ল্যান রোড লেভেল ইয়ানি গ্রাউন্ড লেভেল কমসে কম দুই থেকে ঢাই ফিট উঁচা করে সেটা হবে। আপনার এরিয়াতে বর্ষা বৃষ্টি বর্ষার কারণে বা আপনার আশেপাশে যে সমস্ত মানুষ প্রথমে বাড়ির পরিকল্পনা করে রেখেছে সেই সমস্ত মানুষের বাড়ির লেভেলটি দেখে নিয়ে ওইভাবে সেট আপ করে নিয়েছি, লাইনটা সেট আপ করে নিয়েছি। তারপরে বিল্ডিংয়ের ডোর ওপেনিং করবো। এখানে চার ফিট বাই সাড়ে ছ ফিটের দরওয়াজা রেখেছি। এখানে এন্ট্রি হওয়ার সাথে সাথে আমরা স্টেয়ার ফিক্সিংটা দেখবো আর কি। আর এখানে একটা আর একটা দরজা সেট আপ করলাম, এখানে তিন ফিট বাই সাড়ে ছ ফিটের দরজা রেখেছি। আর এর সাথে এন্ট্রি হওয়ার সাথে সাথে আমরা ডাইনিং এরিয়া দেখবো। আর এই সাইডে একটা বেডরুম দেখতে পাবো। আর এই বেডরুমটা ডোর ওপেনিং তিন ফিট বাই সাড়ে ছ ফিটের রেখেছি। আর এই সাইডে আর আমরা কিচেন দেখতে পাবো। আর কিচেনের যে স্ল্যাব দুই ফিট আট ইঞ্চি তাকে পর্যন্ত সেট আপ করেছি। আর এই দরজাটা ঢাই ফিট বাই সাড়ে ছ ফিট সেট আপ রেখেছি। আর যে ঢাই ফিটের ওয়াল অন্য ওয়ালের সাথে কানেক্ট করে দিলাম। আর এই সাইডে আমরা দেখব দ্বিতীয় বেডরুম, ইসকা এর আর কি ডোর ওপেনিং করবো এখানে তিন ফিট বাই সাড়ে ছ ফিটের। আর এই ডোরে ওপেনিং হয়েছে। আর এখানে একটা আমরা দেখব কমন লেট বাথ, আর এর ডোর ওপেনিং দুই ফিট বাই সাড়ে ছ ফিটের রেখেছি। আর এখানে তৃতীয় বেডরুম, এর ডোর ওপেনিং তিন ফিট বাই সাড়ে ছ ফিটের রেখেছি। আর এর পুরা ডোরের ওপেনিং করে নিয়েছি। আর এখানে যদি আপনি চান সাড়ে ছ এই জায়গায় সাত ফিট আপনি চান লম্বাই, তাহলে আপনি রাখতে পারেন। তারপরে আমরা এই প্ল্যানের উইন্ডো কোথায় কোথায় থাকবে পুরো উইন্ডো একটা একটা করে সেট আপ করে দিচ্ছি। আর এই প্ল্যানের চারিপাশে উইন্ডো দেখতে এর কারণে প্রপার তারিখে ভেন্টিলেশন হবে। আর এই প্ল্যানের চারিদিকে তিন ফিট মতো মাপ ছেড়েছি, ওই হিসাবে এই প্ল্যানের আপনি সেট আপ করে নিন। আর পিছের সাইডের যে উইন্ডো থাকবে সেটা চার বাই চারের এখানে রাখবো। আর এখানে একটা লেট বার থাকবে, তার উইন্ডো থাকবে। আর এই সাইডে একটা রুমের উইন্ডো চার বাই চার রেখেছি। আর এই সাইডে এই বেডরুমের ডবল উইন্ডো রেখেছি চার বাই চার, এটাও চার বাই চার রেখেছি। আর এখানে কিচেনের উইন্ডো। আর এই প্ল্যানে পুরা উইন্ডো সেট আপ হয়ে গেছে, আপনি দেখতে পারেন। এই প্ল্যানের খরচা দেখা যায় ছয় থেকে সাত লাখ টাকা খরচা হবে। আর এর মেজারমেন্টটা পঁচিশ বাই আঠাশ। আর এখানে দেখবো এই বেডরুমে নয় ফিট সাত ইঞ্চি, আর এই সাইডে থাকবে এগারো ফিট। আর যে কমন লেট বা সাড়ে তিন ফিট এই সাইডে, আর দু অন্য সাইডে থাকবে ছয় ফিট সাত ইঞ্চি। আর অন্য বেডরুমের দু দ্বিতীয় বেডরুম নয় ফিট পাঁচ ইঞ্চি, আর অন্য সাইডে থাকবে এগারো ফিট। তৃতীয় বেডরুমের থাকবে নয় ফিট সাত ইঞ্চি, অন্য সাইডে থাকবে সাত ফিট আট ইঞ্চি। আর ডাইনিং সেট আপে থাকবে পনেরো ফিট নয় ইঞ্চি, আর অন্য সাইডে থাকবে ছয় ফিট দশ ইঞ্চি। আর কিচেনে থাকবে সাত ফিট দুই ইঞ্চি এই সাইডে, অন্য সাইডে থাকবে ছয় ফিট দশ ইঞ্চি। আর স্টেয়ার ফিক্সিং তিন ফিট করে সেট আপ করেছি। আর স্টেয়ার ফিক্সিং এই সাইড টোটাল থাকবে তেরো ফিট, টোটাল এই সাইডে থাকবে তেরো ফিট চার ইঞ্চি, আর অন্য সাইডে থাকবে সাত ফিট আট ইঞ্চি। এই ভিডিওটা দেখার পরে যদি আপনি যদি স্যাটিসফাইড হয়ে থাকেন এই প্ল্যানের মাধ্যমে, তবে আপনি এর পরিকল্পনা করতে পারেন বাড়ি ঘরের চিন্তা ভাবনা। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.